फासलों को तकल्लुफ़ है हमसे अगर, हम भी बेबस नहीं बेसहारा नहीं।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো আজ হচ্ছে আমার আব্বুর বিদায়ের দিন। সকালবেলা আমার আব্বুর হচ্ছে আজ মানে আমাদের সাথে বাংলাদেশের লাস্ট দিন। সো এই তো সকালবেলা হচ্ছে আমরা সবাই মানে ঘুম থেকে উঠে পড়েছি। আর মেহমানদেরকে কিন্তু অলরেডি নাস্তা করানো হয়ে গিয়েছে, তো সেগুলো আর দেখা যায় ভিডিওতে মানে সেগুলো স্কিপ হয়ে গিয়েছে, কেউই আর শ্যুট করেনি। আর যখন নাস্তা খাওয়া সবার শেষ হয়ে গিয়েছে তখন আর আর কি আমার মনে পড়লো যে কেউই ভিডিও শ্যুট করলো না, আমিও ছিলাম মানে ঝামেলার মধ্যে। তো ওইদিকে দেখতে পাচ্ছেন নাস্তা খাইয়ে সবাইকে এখন রান্না প্রস্তুতি চলছে। ওইদিকে সব মানে সকাল সকাল আম্মু হচ্ছে মাছ মাংস ভিজিয়ে রেখেছিলেন। তারপর এই তো মশলাপাতিও কিন্তু কাল থেকে রেডি ছিল। তারপর দেখা যায় ওগুলোতে হচ্ছিল না, আবারও মানে পেঁয়াজ রসুন এগুলো গ্রেট করতে হয়েছে। তো এখন রান্না বান্না কিন্তু বসানো হয়ে গিয়েছে। দুই দিকে দুইটা বড় বড় পাতিল বসানো হয়েছে আজ আবারও। তো এখানে রান্না করা হবে মাংস, একটা হাঁড়িতে হচ্ছে মাংস রান্না করা হবে বোনা, আর একটাতে আলু দিয়ে। আর এই তো বেশি পরিমাণে যেহেতু রান্না হচ্ছে তাই এখানে যে কাঠিটা দেখতে পাচ্ছেন নাড়া দেওয়ার জন্য, সে বড় একটা কাঠি উপর থেকে নামানো হলো। আমরা যখন বড় বড় পাতিলে রান্না করি ছোট ছোট কাঠি দিয়ে দেখা যায় নাড়া দিলে লাগে না, মনে হয় যে এগুলো দিয়ে নাড়া হচ্ছে না। সো তখন বড় কাঠিগুলো উপর থেকে নামাতে হয়। আর এই তো এখানে দুইটা তরকারি ফরিয়ে দেওয়া বসিয়েছে। তো ওর সাথে ওর বোনরাও হেল্প করছিল, আমরাও মাঝে মধ্যে হেল্প করছিলাম। তো এখানে এক পাশে আলু দিয়ে মাংসের তরকারিটা কিন্তু বসানো হয়ে গিয়েছে। আর এই হাঁড়িতে মশলা কষিয়ে এখন মাংস বোনা বসিয়ে দিয়েছে। তো মশলা কষানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন প্রায় চার পাঁচ কেজির মতো হবে মাংস দেওয়া হয়েছে। তো দুইটা হাঁড়িতেই কিন্তু এই পরিমাণে মাংস বসানো হয়েছিল। এখন এই মাংসের পানিতে কিন্তু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিবে। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছিল। আর আশা করি আমার আজকের ভিডিওটি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পারছেন সীমা নাড়াচাড়া করছিল, কিছুক্ষণ পর পর তামান্নাও নাড়া দিচ্ছিল, মানে সবাই মিলে আর কি করা হচ্ছিল।
আলুর তরকারি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আলু দিয়ে মানে মাংস দিয়ে আলুর ঝোল, আর মাংস দিয়ে আলুর ঝোল বলছি, আলু দিয়ে মাংসের ঝোল। এখানে দেখতে পাচ্ছেন মাংস বোনার মধ্যে একটু তো ঝোল হতে হবে, তো এখানে মানে পরিমাণ মতো পানি অ্যাড করা হয়েছে ঝোলের জন্য। সবশেষে দিয়ে দিয়েছে এখানে টালা জিরার গুঁড়ো এক চা চামচ। তারপর আরও ভালোভাবে কিছুক্ষণ রান্না করলো, এখন নামিয়ে নিয়েছে। বড় বড় পাতিলে কিন্তু দুইটা তরকারি অলরেডি রান্না হয়ে গিয়েছে। আর আমরা যেহেতু মানুষ বেশি তাই অনেক আইটেম না করে দেখা যায় বড় বড় করে দুই তিনটা আইটেম মানে হয়ে গেলেই হয়ে যাবে। আর এই তো এখানে একটা মাছের তরকারিও বসিয়ে দিয়েছে ফরিদা। তো বড় হাঁড়ি বসিয়ে এখানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে নিয়েছে। এখানে মাছ রান্না করা হবে ডাটা দিয়ে। তো মশলাপাতিও দিয়ে দিল, মানে ওই অনুপাতে যে পরিমাণ মাছ আর ডাটা আছে একটু বেশি আছে, যার জন্য মশলাপাতিও কিন্তু একটু বেশি দিতে হয়েছে। মশলা কষিয়ে এখানে ডাটা দিয়ে দিল। এখন নাড়াচাড়া করে ডেকে রেখে দিবে। ডাটাগুলো সিদ্ধ হওয়ার পর এখানে মাছ দিবে। তো কিছু পানি দিয়ে দিল। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন, দেখছিল যে মাছ সিদ্ধ, মাছ নয় ডাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে পাঙ্গাস মাছ দিয়ে দিল। আর এই কয়েকদিন ধরে মানে পাঙ্গাস মাছ একটু বেশি আমাদের ঘরে খাওয়া হয়েছে। অন্য সব মাছের মধ্যে দেখা যায় কাঁটা একটু বেশি থাকে, পাঙ্গাস মাছের মধ্যে কাঁটা কম, তাই সবার জন্যই আসলে ভালো হবে পাঙ্গাস মাছটা। আমার ফুপিরা দেখা যায় মানে যদি কাঁটা লাগিয়ে ফেলেন, তাই আমি ভাবছি এই মাছটাই কিন্তু বেটার। ওগুলো ফার্মের মাছ, এটাও কিন্তু ফার্মের মাছ। এরপরও পাঙ্গাস মাছের মধ্যে কাঁটা একটু কম। এখানে ভাত রান্না করা হয়েছে একটা পাতিলে, এখন আবারও আরেকটা পাতিলে বসানো হবে। আর এই তো ডাটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল হয়েছে। আর একটা হাঁড়িতে রান্না করা হলো মাংস বোনা, একটা হাঁড়িতে আলু দিয়ে মাংসের ঝোল রান্না করা হয়েছে। আর এখন হচ্ছে বাটিতে খাবার দাবার সার্ভ করে নিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি বাটিতে তরকারি বেড়ে নিচ্ছিলাম। আর সবাই নামাজ শেষ করে কিন্তু চলে এসেছেন। এখন বেলা বেজে গিয়েছে দেড়টার মতো। তো সবাই হচ্ছে একসাথে বসে পড়বেন। আগে হচ্ছে সকল পুরুষ মানুষ একসাথে বসে পড়বেন, এরপর আমরা মেয়েরা সবাই একসাথে বসে খেয়ে নেব। তো এইভাবে হচ্ছে খাবারটা খেতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন মেঝেতে এখানে মাদুর বিছিয়ে নেওয়া হয়েছে। তারপর আস্তে আস্তে সব কিছু এনে এদিকে রাখা হচ্ছিল।
তরকারি প্লেট, ভাতের বোল আর হচ্ছে লেবু টেবু, এগুলো এখানে এনে রাখছিলেন সবাই মিলে। তো রান্না করার পর মনে হচ্ছে অল্প হয়ে গিয়েছে, কিন্তু ঝামেলার মধ্যে বেশি আইটেম আসলে রান্না করা সম্ভব নয়। আর আজকের দিনে মানে এমনিতেই ভালো লাগছিল না, তো যার জন্য এগুলোই ভালো। আর এই তো সবাই মিলে আর কি খাবারটা সার্ভ করে দিচ্ছিলেন, সবাই মানে একটা করে জিনিস এখানে এনে রাখছিলেন, তারপর সবাই কিন্তু খেতে বসে পড়বেন। আর দেড়টার দিকে হচ্ছে আমরা সব কিছু সার্ভ করে দিয়েছি, কারণ তিনটা জাস্ট তিনটার মধ্যে কিন্তু বের হতে হবে বাড়ি থেকে, তাই তিনটার আগে আগে দেখা যায় খাওয়া দাওয়া শেষ করতে হবে। তো সবার খাওয়া দাওয়া শেষ করে এদিকে হচ্ছে আব্বু যা যা পরে যাবেন সেগুলো বের করা হয়েছে। এখানে জুতা, তারপর শার্ট, প্যান্ট, এখানে হচ্ছে গেঞ্জি। তো এখানে সব কিছু বের করা হয়েছে। বের করে তো ওনাকে বলছিলাম একটু ভিডিও শ্যুট করতে, ঝামেলার মধ্যে আর কি ভিডিও শ্যুট করতে হচ্ছে, যেগুলো যেহেতু ব্লগ করি, ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, সো ব্লগের জন্য আর কি ভিডিও শ্যুট করতে হচ্ছে। আর আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই এসে দেখা যায় আব্বু বিদায়ের সময় জমা হয়েছেন, যার জন্য আমাদের ঘরের ভিতরে হাঁটাই যাচ্ছিল না। সবাই এসেছেন বিদায় জানাতে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার আব্বুর মানে পিঠের মধ্যে করে হচ্ছে কাঁধের মধ্যে যে ব্যাগটা নিয়ে যাবেন সেই ব্যাগে করে এই বিস্কিটগুলো নিয়ে যাবেন। তো বিস্কিটগুলো আমি প্যাকেট ছিঁড়ে একটা জারের মধ্যে ভরে দিচ্ছিলাম যাতে করে বিস্কিটগুলো ভেঙে না যায়। আর এই টিপসটা দিয়েছেন আমার আপু, বলছেন যে বিস্কিট এইভাবে জারে ভরে দিলে ভেঙে যাবে না, আর প্যাকেট দিয়ে দিলে হচ্ছে ভেঙে যাবে। রাস্তায় যদি আর কি খেতে হয় তাহলে খেতে পারবেন খাবার, শুকনো খাবার। তো আমি হচ্ছে আব্বুর কাঁধের ব্যাগে দিয়ে দিলাম। আর এখনই তো রেডি হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। এখানে আমার চাচাতো ভাই উনিও হেল্প করছিলেন। তো রেডি হয়ে যাচ্ছেন আস্তে আস্তে, বিদায়ের সময়ও চলে আসছে, গাড়ি এসে যাবে বাড়িতে এক্ষুনি। সবার কাছ থেকে আস্তে আস্তে বিদায় নেওয়া শুরু হয়ে গিয়েছে। আর এই তো ভিডিও শ্যুট করার জন্য দিয়েছিলাম সীমাকে, তো সবার মানে কিছু ভিডিও দেখা যায় শ্যুট করা ভালো হয়েছে, আর কিছুটা সবার পিছন তুলে ফেলেছে।
তো রেডি হওয়ার পর ফটোশ্যুট করা হয়েছে, সবাই মিলে আমার ফুফিদেরকে নিয়ে ফটোশ্যুট করেছেন বাহিরে উঠানে। তারপর ঘরে এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে এই তো এখন বেরিয়ে পড়েছেন আল্লাহর উপর ভরসা করে। আর আমি দেখা যায় মানে যেতে মানে চাইছিলাম না আব্বুর সাথে এয়ারপোর্টে, ভাবছিলাম আমি যাব না, কারণ জার্নি একদমই আসলে আমার শরীরে মানে না, যার জন্য আমি বলছিলাম আমি যাব না, আমি বাড়ি থেকেই বিদায় দিয়ে দিব। তো পরে দেখা যায় আর কি মানে কান্নাকাটি শুরু করছেন আব্বু, আমিও মানে কান্নাকাটি শুরু করেছি। তো পরে আবার বলছেন যে রেডি হয়ে যেতে, তো আমি বলছিলাম না যাব না, তো পরে আবার মানে জোর করছিলেন। তো এখন আমি সাথে সাথে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর এই তো গাড়িও চলে এসেছে। তো ঘর থেকে লাগেজগুলো কিন্তু বাহিরে আনা হয়েছে, এখন লাগেজগুলোকে গাড়ির মধ্যে উঠানো হবে। আর এখানেই তো গাড়ি আসার পর এখানে থামলো, তারপর লাগেজগুলো উঠানো হচ্ছে গাড়ির মধ্যে। আর এই গাড়ির মধ্যে মনে হচ্ছে যেখানে লাগেজ রাখছেন মনে হচ্ছে যে পারমাণবিক বোমা এখানে ফিট করে রেখেছে, এরকমের একটা কি যেন মেবি গ্যাসের লাইন হবে। তো এটা দেখে আবার আমার এখন হাসি পাচ্ছে, এই গাড়িতে এরকম করে মানে বালিশের মতো ইয়া বড় একটা দেখা যাচ্ছিল। আর এই তো এক এক করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছেন, এখনও কিন্তু আমাদের ঘরের ভিতরে রয়েছেন। আর বিদায় নেওয়া হয়ে গেলে বেরিয়ে পড়বেন, সময় হয়ে গিয়েছে গাড়িতে ওঠার। আর এই তো এখন বেরিয়ে পড়েছেন ঘর থেকে।
বাহিরে বের হয়ে আরও কিন্তু বিদায় নেওয়ার বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই ইমোশনাল, বিদায়ের মুহূর্ত। বিদায় অনেক কষ্টের, তারপরও দেখা যায় বিদায় দিতে হয়। অনেকে জিজ্ঞেস করেন আমার আব্বু কোথায় গেছেন, আমেরিকা গেছেন আমার আব্বু। আর হচ্ছে কিভাবে গেছেন অনেকে জিজ্ঞেস করেন, ভিজিট ভিসায় নাকি। আমার আপু হচ্ছে মানে অ্যাপ্লাই করে কাজ চালিয়ে নিচ্ছেন, ভিজিট ভিসায় নয়। তো এদিকে কে কোথায় বসবেন সেটা বলছিলেন। আর আমরা হচ্ছে এরকম গাড়ির পিছনে দেখা যায় কোনো সময় বসি না, আর বসলে দেখা যায় আমাদের অবস্থা খারাপ, মানে সামনে বসেই অবস্থা খারাপ হয়ে যায় এরকম গাড়ির মধ্যে, কারণ গাড়ির গ্যাসের গন্ধ আসলে আমাদের সহ্য হয় না। আর অনেক কষ্ট করে যেতে হয়েছে। আর আজ দেখা যায় রোদ নেই, কিন্তু প্রচণ্ড লেভেলের গরম ছিল। বোরকা টোরকা মানে লাগিয়ে দেখা যায় অনেক বেশি গরম ছিল আজকের দিনটা। তো আমরা সবাই উঠে পড়লাম গাড়িতে, এখন গাড়িটাও কিন্তু ছেড়ে দিবে। আর এই তো বাড়ি থেকে আমার আব্বুর বিদায়, সবাই এখানে দাঁড়িয়ে আছেন। আর এখানে ভিতর থেকে আমি একটু বসে বসে ভিডিও শুট করছিলাম, ভিতর থেকে আর কি দেখতে ভালোই লাগছিল। আর এখানে বাহির থেকে হচ্ছে মুজাহিদ ভিডিও শুট করেছে। সো পরে এসে সে মানে আমাদের সাথে এক হলো বাড়ির সামনে এসে। নিজের বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছেন। আর এই তো এখন হয়তো বা এই জায়গাগুলো স্মৃতি হয়ে যাবে, জানি না আর কখন এত দূর থেকে আসা হবে। তো আল্লাহ যেন আবারও আসার তৌফিক দান করেন। আর এই তো এখন যেতে যেতে আমাদের এই পরিচিত রাস্তাটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু সময় হাতে নিয়েই বের হয়েছি, যদি রাস্তায় কোনো গন্ডগোল হয় মানে এই বয়টা মানে পাচ্ছিলাম। তো এরপর দেখা যায় অর্ধেক রাস্তায় আসার পর মানে লম্বা এক জ্যামের মধ্যে আমরা পড়েছি, অনেক বেশি বোরিং লেগেছিল তখন, কারণ জ্যাম দেখা যায় ছুটছে না এরকম একটা অবস্থা। আমরা সময় মতো পৌঁছাতে পারবো তো সেই টেনশনে আসলে সবাই ছিলাম। আর অনেক বেশি দোয়া পড়তে পড়তে দেখা যায় আল্লাহর রহমতে জ্যাম ছুটেছে। ফাইনালি আমরা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে ঢুকে পড়েছে, একদম সামনে চলে আসলাম।
এখানে নামার পর একটা লোক বলছিল এখনও নাকি কাউন্টার খোলা হয়নি। যাই হোক, আমরা কিন্তু শান্তি পেলাম, যাই হোক আগে চলে এসেছি আমরা। আর এই তো এখন লাগেজগুলো গাড়ি থেকে নামিয়ে এখন ভিতরে চলে যাবেন আমার আব্বু, পরে হয়তো বা আবারও এগুলো রেখে আসতে পারবেন। আর আমার আব্বুর সাথে হচ্ছে আরও লোকজন আছে যাদের সাথে ইউএসএতে যাবেন আর কি, ওনাদের সাথে কিন্তু টিকিট করা হয়েছে, কারণ প্রথম যাচ্ছেন একা একা একটু ভয় পাবেন, যার জন্য ওনাদের সাথেই কিন্তু টিকিট করা হয়েছে। ওনারা হচ্ছে পুরনো লোক, আরও মানে অনেক আগে থেকেই ওনা ওনারা ইউএসএতে থাকেন, তো ওদের সাথে যাবেন। সিলেট থেকেই ফ্লাইট হবে। আমরা এখানে এসেছি অলরেডি সাতটা বেজে গিয়েছে, সন্ধ্যা সাতটা। আর আমার আব্বুর ফ্লাইট হচ্ছে মানে সিলেট থেকে ফ্লাইট হচ্ছে আটটা পঁচপান্নতে। আর নতুন মানুষরা নাকি একটু আর্লি আসতে হয়, কারণ নতুন মানুষদের একটু চেকিং হয় বেশি। তো এখানে আমার দুই ভাই দেখতে পাচ্ছেন পিছন পিছন ওরা কিভাবে উকি মেরে তাকাচ্ছিল, আর এখন আমার দেখে আসলে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে। আমাদের সাথে এসেছেন আমার বড় চাচা আর আমার ফুফাতো ভাই, আমার দুই ভাই জায়েদ মুজাহিদ, আর হচ্ছে আমরা বোনরা এসেছি, মানে আমরা পাঁচ ভাই বোন। আর এই তো বাহিরে এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমার আম্মু কিন্তু সাথে এসেছেন, আমরা এসেছি বলে আমার আম্মু এসেছেন, এই আর কি। আমরা না আসলে দেখা যায় আসতেনই না। আর এখন শেষবারের মতো বিদায় নেওয়া হচ্ছে। তো ভিতরে ঢুকে আবারও দেখা যায় আব্বু এসেছিলেন, কারণ সময় ছিল হাতে, মানে ভিতরে গিয়ে আবারও এসেছেন কিছুক্ষণ আমাদেরকে দেখার জন্য আর কি, গল্প করে আবারও ভিতরে গিয়েছেন, আবারও এসেছেন। এইভাবে হচ্ছে দুই তিনবার এসেছেন ভিতর থেকে। আর আমরাও হচ্ছে যখন একেবারে ঢুকে ঢুকে পড়বেন ভিতরে তখন আর আসাও যাবেন না, তখন আমরাও কিন্তু এখান থেকে চলে যাব, কারণ এখানে অপেক্ষা করে আর লাভ হবে না। আমরা এখানে সবাই বাহিরে দাঁড়িয়ে আছি। ভিতরে গিয়ে আবারও এসেছিলেন আব্বুর সাথে যারা যারা যাচ্ছেন ইউএসএতে, ওনারা মানে ওনাদের গাড়ি আসতে একটু লেট হচ্ছিল, তো ওনাদের জন্য অপেক্ষা করছিলেন। ওনাদের সাথে একসাথে ভিতরে ঢুকলে দেখা যায় আর কোনো টেনশন থাকবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন ভিতরে গিয়ে আবারও এসেছেন। আব্বুর লাগেজ দেখা যায় যে মানে চেক করা হয়ে গিয়েছে, চেক করে এখানে ওরা হচ্ছে একটা রিসিট, দুইটা রিসিট দিয়ে দিয়েছে, আর বাড়তি যে জিনিসপত্র সেগুলোর জন্য টাকা পে করতে হয়েছে।
তো সেগুলোই এসে এখানে বলছিলেন। কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের সাথে গল্পগুজব করে আবারও বিদায় নিয়েই তো শেষমেশ এখন একেবারেই চলে যাচ্ছেন। প্রথমে আমরা যখন এসেছিলাম এখানে কেউই ছিল না, তারপর আস্তে আস্তে দেখা যায় অনেক মানুষজন আসছিল, আরও হয়তো বা আসবে। আর এই তো এখন আমাদেরও শেষ, আমরা আর এখানে থাকবো না। আব্বু হচ্ছে একদম ভিতরে চলে গিয়েছেন। আমরা হচ্ছে এখন গাড়িতে উঠে পড়েছি, আমরা এখান থেকে বিদায় নিচ্ছিলাম। আর এই তো গাড়িতে ওঠার আগে একটু ভিডিও শুট করেছিল। আমাদের বাহিরে থেকেও লাভ নেই, কারণ বিমান যে ওঠানামা করে সেই দৃশ্যগুলো কিন্তু এখানে থেকে দেখা যায় না, তাই আর মানে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করে লাভ নাই। আব্বুর ফ্লাইট হওয়ার আগে আগে কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এই তো হালকা হালকা বৃষ্টি নামতে শুরু করেছে, ছোট ছোট বৃষ্টি ফোঁটা পড়ছিল। তো আস্তে আস্তে আমরা এয়ারপোর্ট থেকেই তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যাওয়ার সময় একটু ভিডিও শ্যুট করেছি, দেখতে পাচ্ছেন এদিকে রাস্তাটা কিন্তু মাশাআল্লাহ এয়ারপোর্টের এরিয়াটা খুব সুন্দর। তো আসার সময় দেখা যায় চোখ বন্ধ করে এসেছিলাম, যাওয়ার সময় চোখ খুলে যাচ্ছি দেখে দেখে। আমরা হচ্ছে অর্ধেক রাস্তায় যাওয়ার পর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকবো নাস্তা খাওয়ার জন্য। আর এখানে যাওয়ার পথে হচ্ছে আমার চাচাতো বোনকেও আমরা নিয়েছি, সে এখানে সিলেটে থাকে, তো তাকেও আমাদের সাথে মানে সেও আমাদের সাথে এন্ট্রি দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। অর্ধেক রাস্তায় আসার পর তারপর যে যার মতো মানে পছন্দের খাবার অর্ডার দিয়ে দিয়েছেন। এখানে আমি হচ্ছে একটা হালিম অর্ডার দিয়েছি, আর তাওনা মরিয়ম ওরা বলছে কিছুই খাবে না।
আর এখানে আমার বড় চাচা, আমার চাচাতো বোন, আমার আম্মু, আম্মু বলছেন কিছু খাবেন না, আম্মুর খেতে ইচ্ছা করছে না। তো এখানে নান নিয়েছেন আর চিকেন নিয়ে নেবেন। আমি একটা হালিম নিয়েছি, আর মরিয়ম তামান্না হচ্ছে একটা জুস নিয়েছে, মানে একটা জুস দুইজন মিলে খাবে, এরকম অবস্থা। বের হলে দেখা যায় আমাদের কারোর খাবার ভিতরে যায় না, এরকম একটা অবস্থা হয়। তো আমি এখানে লেবু চিপে হালিমটা খাবো, আর পুরোপুরি দেখা যায় খেতে পারিনি, ওদেরকে বলছিলাম একটু আমাকে হেল্প করতে। আর নাস্তা টাস্তা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। আর এই তো এখানেই হচ্ছে আমার আজকের ভিডিওটা শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। বিদায়ের ব্লগটা কিন্তু আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।